আজকে বিশ্ব তাকিয়ে আছে আমরা কি রিয়্যাক্ট করি। আজকে দেখেন মোদিকে বলছে আনফ্রেন্ডলি একটা কান্ট্রি বলছে ইউএসএ। আজকে কানাডা তাকে একদমই কূটনীতিক সম্পর্ক ছিন্ন হয়েছে। আজকে আমরা সার্কভুক্ত দেশগুলো একদম নাই করে দিয়েছি তাকে। এই সময় যদি আমরা এর প্রতিবাদ না করতে পারি আমরা কখন করব? আমাদের দেশে যে ভারতীয় এজেন্ট, ভারতীয় দালাল বলি আমরা, যারা ভারত আসলে বিগলিত হয়ে যায় ফারুক সাহেবের ভাষায়, এই যে জিএম কাদের এই লাস্ট ভোটের আগে ইন্ডিয়াতে গিয়ে এসে বলে কি কথা হয়েছে ওদের পারমিশন ছাড়া বলা যাবে না, ওদেরকেও চরমভাবে বয়কট করতে হবে আমাদের দেশে। শুধু ফ্যাসিস্ট, আমরা awamileague কে ফ্যাসিস্ট বললে হবে না, তাদেরকে যে সাহায্য সহযোগিতা করেছে প্রত্যক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে bangladesh কে আন্ডারমাইন করেছে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে আন্ডারমাইন করেছে, ওদের পায়ে ধর্ণা দিয়ে এই ক্ষমতা টিকিয়ে থাকার জন্য তাদেরকেও এই প্রতিবাদের ভিতরে আনা উচিত এবং তাদের রাজনীতির ব্যাপারেও সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আমি মনে করি। শুরুতেই যে নিরীহ মানুষগুলো মুক্তিযুদ্ধে প্রাণ দিয়েছে, জীবন বাজি রেখে যুদ্ধ করেছে, আমি ভিডিও আর স্থিরচিত্র দেখলে আমি দেখি লুঙ্গি পরা, ছেঁড়া গেঞ্জি পরা, পায়ে জুতো নেই, কঙ্কালসার দেহ, রাইফেলটিও তার চেয়ে বড়। এই ধরনের লোকগুলো, প্রান্তিক মানুষগুলো যুদ্ধ করেছে। আমি সুটকোট পরা লোক যে যুদ্ধ করেনি হয়তো এইভাবে বলতে পারবো না, তবে শহীদের তালিকায় খুব কম। যারা যুদ্ধের পরে দেশে এসছেন তাদের ব্যাপারে আহমদ ছফা বলেছেন যে কলকাতায় তারা কি করেছে, আমি সেদিকে যাচ্ছি না। এই যে লুঙ্গি পরা নিরীহ প্রান্তিক মানুষ, এই যে মা বোন অকাতরে জীবন দিয়েছে, সম্ভ্রম হারিয়েছে, এই যে একটা অসম শক্তির বিরুদ্ধে লড়াই করেছে, তাদের প্রতি যে একটা অশ্রদ্ধা, তাদের এই আত্মত্যাগকে যে অস্বীকার করা, একটা পার্শ্ববর্তী দেশের এই রাষ্ট্রের প্রধান যিনি, তিনি যে স্ট্যাটাস দিয়েছেন, এটা অত্যন্ত নিন্দনীয়। এটা নিন্দার ভাষাও আমার নাই। তবে ইন্ডিয়া যে শুরু থেকে আমাদের এই স্বাধীনতাকে তারা তাদের দেশের, তাদের সাথে পাকিস্তানের যুদ্ধ বলে তাদের ইতিহাসে লিপিবদ্ধ করে রেখেছে, এটা আমি আপনার এই অনুষ্ঠানে সম্ভবত ভুল না করলে বলেছি যে আমার মেয়ে যখন দিল্লি পাবলিক স্কুলে পড়তো 2011 কি 12 সালে, তার হিস্ট্রি বইতে আমি যখন এটা দেখলাম যে 1971 সাল নিয়ে যখন লেখছে, বলছে ভারত পাকিস্তান যুদ্ধ, তখন আমি স্কুলেও প্রতিবাদ করেছি, পরবর্তীতে ওইটা তারা চেঞ্জ করেছে। তো এটা তাদের ইতিহাসে লিপিবদ্ধ ছিল। কিন্তু আজকে আমরা কেন আজকে এটা নিয়ে অনেক সরগরম কথা বলেছি, গত 15 বছর বলতে পারিনি। শুধু মোদি bangladesh এ আসার প্রতিবাদে গণ অধিকার পরিষদ সহ মামুনুল হক সহ এরা প্রতিবাদ করার কারণে 22 জন নিহত হয়েছে একটা স্বাধীন দেশে। আপনি এটা ভাবতে পারেন, কল্পনা করেন আমরা কোথায়? আর মোদি যে ভাষায় কথা বলছে এই ভাষায় কথা বলবে না কেন? 15 বছরে যে তার
তাও করোনার মধ্যে 2021 সালে।
এক্স্যাক্টলি, তারপরে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জেলে দিনের পর দিন তাদের জামিন হয়নি, আমার দেশের বিচারকরা জামিন দেয়নি, অর্থাৎ ভারত অসন্তুষ্ট হবে। অর্থাৎ আমরা আমাদের এই রাষ্ট্রটাকে, আমরা এই যে আমি বললাম যে শহীদের কাতারে যে প্রান্তিক মানুষগুলো, তাদেরকে কতটুকু অপমান, কতটুকু অপদস্থ, তাদের আত্মত্যাগকে কতটুকু ভুলুণ্ঠিত করে আমরা আজকে আমাদের এই স্বাধীন দেশকে আজকে পরাধীনের মর্যাদায় নিয়ে গিয়েছি। আজকে দেখেন, আজকে মোদি শাট আপ হয়ে যেত। আজকে আমাদের রাজনৈতিক দলগুলো যেভাবে এটার প্রতিবাদ করার উচিত ছিল সেভাবে কি করেছে? আমাদের তো কষ্ট হয়, আমাদের দুঃখ হয়, আমরা জুলাই বিপ্লবী ছিলাম তো এই কারণে একটু দুঃখটা বেশি। একই কারণে আমাদের স্বাধীনতার আকাঙ্ক্ষা যেহেতু রিমোটে চলে গেছে, স্বাধীনতার আকাঙ্ক্ষা ভুলুণ্ঠিত হওয়ার কারণে, গণতন্ত্রহীন হওয়ার কারণেই তো জুলাই বিপ্লব হয়েছে। একই কারণে, একই আকাঙ্ক্ষা নিয়ে আমরা মুক্তিযুদ্ধ করেছি, স্বাধীন হয়েছি। এই আকাঙ্ক্ষাটা দিনে দিনে যখন ভুলুণ্ঠিত হলো, দিনে দিনে যখন ম্রিয়মাণ হলো, 15 বছরের স্বৈর শাসনে যখন ফ্যাসিস্ট সরকার সমস্ত আকাঙ্ক্ষাকে যখন নিঃশেষ করেছে, তখন আরেকটা মুক্তিযুদ্ধ হয়েছে। অনেকে বলে মুক্তিযুদ্ধ বলা যাবে না, আরে একই স্পিরিটে হয়েছে তো, একই কারণে হয়েছে, বলা যাবে না কেন? এখন আমার প্রশ্ন হলো, আজকে যে আপনি আমাদের মাধ্যমে যে কথাগুলো বলাচ্ছেন, যে প্রতিবাদটুকু আপনি আপনার আকারে আপনার সীমিত পরিসরে বলাচ্ছেন, আজকে রাজনৈতিক দলগুলো, আজকে যারা জুলাই বিপ্লবে সবাই এক হয়েছে, আজকে যে ছাত্ররা এক হয়েছে, আজকে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে প্রত্যেক কলেজে আজকে প্রসেশন করা উচিত এবং সবাই মিলে প্রসেশন করা উচিত, একটা কর্মসূচি থাকা উচিত। রাজনৈতিক দলগুলোর কর্মসূচি আছে কিনা আমি জানি না, থাকলে ভালো, welcome, আর না থাকলে এখনো সময় যায়নি। আমি বলি কালকে একটা ঘোষণা দেখ না কালকে।
আমি মনে করি আজকের আমাদের এই আপনি যে আহ্বান করেছেন, চমৎকার আহ্বান করেছেন, প্রত্যেকটা কলেজ এবং বিশ্ববিদ্যালয় থেকে আজকে রাতেই শিক্ষার্থীর নামা উচিত। এর চেয়ে বড় তো আর কোনো কারণ হতে পারে না। আমাদের বিজয়কে বিজয় দিবস, আমাদের বিজয়কে অন্য একটা দেশ বলে তাদের বিজয়, এবং বাংলাদেশের বিজয়কে অস্বীকার করা, এর বিরুদ্ধে
এবং ফারুক সাহেব, আমাদের ফারুক সাহেব রাইটলি বলেছেন যে আমরা এখানে ক্ষমতা থাকার জন্য ওদের কাছে ধর্ণা দিই, ওদের মন্ত্রী বসে থাকে চেয়ারে, আর আমাদের রাজনৈতিক লিডার, নাম্বার ওয়ান লিডাররা দাঁড়িয়ে থাকে তার সামনে। এই ছবিগুলো আমাদেরকে ব্যথিত করে, বেদনা দেয়, আমাদেরকে লজ্জিত করে। আমি জানি না আমাদের দেশ থেকে লজ্জা শব্দটি উঠে গিয়েছে, যেন তেন ভাবে আমরা ক্ষমতায় যেতে চাই।
এটার মধ্যে রাজনৈতিক কোনো দৃষ্টিভঙ্গি হিসাব করার কোনো সুযোগ আছে? রাজনৈতিক চিন্তা ভাবনা কোনো সবকিছুর ঊর্ধ্বে গিয়ে এই সার্বভৌমত্ব রক্ষার জন্য সবাইকে ঝাঁপিয়ে পড়া উচিত।
আমি বলতেছি যে ডক্টর ইউনূস ওনার টুইটারে লিখবে, ওনার এফবিতে লিখবে, পাশাপাশি উনি এইটা নিয়েও সবাইকে ডেকে সমস্বরে শহীদ মিনার বলেন, আমাদের জাতীয় স্মৃতিসৌধে বলেন, ইভেন আমাদের মানিক মিয়া এভিনিউতে বলেন, একটা বড় সমাবেশে ডাক দিবে কালকে 4টায় জমায়েত হয়ে এটার প্রতিবাদ জানানো হবে এবং ওখানে ইউনাইটেড নেশনের প্রতিনিধিদেরকে আহ্বান জানানো হবে, তাদেরকে দাওয়াত দিয়ে এই কথা বলা উচিত হবে। এটাই তো হওয়া উচিত, আমরা স্বাধীন দেশ।
এক্স্যাক্টলি, রাইট।
এখন আমার প্রশ্ন হচ্ছে, যারা যে
আমার বিশ্বাস করবে এটা।
হুম।
আমার কথা ভেরি সিম্পল।
হুম।
ধরুন রাজনৈতিক দলগুলো হিসাব নিকাশ, অনেক হিসাব নিকাশ করতেছে, কোনো আপত্তি নেই, ক্ষমতায় যাওয়ার জন্য যাচ্ছে, আপত্তি নেই। আমি যদিও ক্ষমতা শব্দটাকে বাদ দিতে চাচ্ছি একদম, দায়িত্ব নিতে, দায়িত্ব নিতে, দায়িত্ব নিতে। আজকে যদি আমার রাজনৈতিক দল সবাই আজকে যেভাবে তারা গণতন্ত্র আর ক্ষমতা যাওয়ার জন্য আজকে মরিয়া, ভোটের জন্য মরিয়া, আরে ভাই তোমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি নাই থাকে তোমার ভোট দিয়ে কি লাভ হবে?
হুম।
আর তুমি যদি মর্যাদার সাথে যদি এই দেশটাকে মর্যাদার সাথে যদি তুমি বিশ্ব দরবারে যদি উপনীত না করতে পারো, উপস্থাপিত না করতে পারো, আজকে বিশ্ব তাকিয়ে আছে আমরা কি রিয়্যাক্ট করি। আজকে দেখেন মোদিকে বলছে আনফ্রেন্ডলি একটা কান্ট্রি বলছে ইউএসএ, আজকে কানাডা তাকে একদমই কূটনীতিক সম্পর্ক ছিন্ন হয়েছে।
হুম।
আজকে আমরা সার্কভুক্ত দেশগুলো একদম নাই করে দিয়েছি তাকে। এই সময় যদি আমরা এর প্রতিবাদ না করতে পারি আমরা কখন করব? যদি এই সময়ও যদি আমরা দুর্বলতা দেখাই, আমাদের পররাষ্ট্র আজকে আমার মামুন ভাই অ্যাডভোকেট রাইটলি বলেছেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত হবে তার ইয়াকে ডাকা, তার এখানে যিনি আছেন তাকে ডাকা, যে কূটনীতিক যেইভাবে যেই আচরণের মাধ্যমে প্রতিবাদ করা উচিত সেই প্রতিবাদ করা। আর আমাদের রাজনৈতিক দলগুলো আগামীকালকে 4টায় বা 5টায় বা 3টায় আজকে কর্মসূচি দেওয়া। আর
কালকে আজকে রাত থেকে আমি মনে করি শুরু। আমি মনে করি আজকে রাত থেকে রাজনৈতিক দলগুলো বাদ দিন, জনাব ওমর ফারুক যেহেতু আহ্বান করছেন এই অনুষ্ঠানের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ দেখবে, আজকে রাত থেকে ইমিডিয়েট এটাকে আমার কাছে মনে হয় প্রচেষ্টা শুরু করা উচিত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আপনার কাছে কি মনে হয় এই যে পশ্চিমবঙ্গের কি যেন নাম, যে পাগলা রাজনীতিবিদটা, ইয়ার শুভেন্দু অধিকারী,
শুভেন্দু
শুভেন্দু অধিকারী।
এই শুভেন্দুর পাগলামটা কিন্তু কমেছে। এই পাগলামের ইয়েটা এখন ভর করেছে নরেন্দ্র মোদীর উপর। মানে হলো ছোটখাটো থেকে যখন ব্যর্থ হয়ে গেল, এখন সর্বোচ্চ পর্যায়ে গেছে। তার মানে এতদিন নরেন্দ্র মোদীর চুপ থাকার মানে এই ছিল যে তোমরা করো, আমরা তোমাদেরকে সুযোগ দিলাম। মানে তার যে নেতাকর্মীরা এতদিন লাফালো তাদের, এটা কিন্তু নরেন্দ্র মোদীর ইশারাতেই হয়েছে। এটা আজকের এই স্ট্যাটাস সরাসরি মিন করে যে নরেন্দ্র মোদী সরাসরি এগুলিকে করিয়েছে। আজকে তারা যখন ব্যর্থ হয়েছে, সরাসরি নরেন্দ্র মোদী নিজে মাঠে নেমেছে। এখন শেষ নরেন্দ্র মোদীর সাথে এই যুদ্ধে যদি bangladesh জয় হতে পারে, সঠিক প্রপারলি bangladesh এর বিজয় নিশ্চিত হবে। এটা আপনি আমার কাছে।
আমি তো মনে করি, আমি তো মনে করি কূটনীতিকভাবে নরেন্দ্র মোদীকে বোঝানো উচিত, বলে দেওয়া উচিত যে তুমি শুধু আমাদেরকে ক্ষতবিক্ষত করনি, আমাদের মর্যাদাকে তুমি ছিন্ন ভিন্ন করনি, আমাদের ইমোশনের জায়গাকে তুমি ক্ষতিগ্রস্ত করনি, তুমি তোমার দেশের যারা প্যাট্রিয়টিক, তোমার দেশের যারা অনেকে রিয়েল ভাবে bangladesh এর স্বাধীনতা চেয়েছে, আশ্রয় দিয়েছে, খাইয়েছে, পরিয়েছে, তুমি তাদের হৃদয়কে চূর্ণ বিচূর্ণ করেছো। এবং এই প্রতিবাদের মাধ্যমে নরেন্দ্র মোদীকে বুঝিয়ে দেওয়া উচিত, তুমি যা করেছো তোমার রাষ্ট্রকেও তুমি ক্ষতিগ্রস্ত করেছো। এতদিন ধরে এই তোমার রাষ্ট্রের অনেক লোক বলছে আমরা স্বাধীনতা যুদ্ধে bangladesh কে সাহায্য করেছি, আজকে তোমার স্টেটমেন্টের কারণে আমাদের সেই কথাগুলো, সেই সাহায্য সহযোগিতা বৃথা হয়ে গেল, মিথ্যা হয়ে গেল। তুমি আমাদেরকে আন্ডারমাইন করেছো, তুমি আমাদেরকে মিথ্যাবাদী বানিয়েছো, 54 বছরে বাংলাদেশের কাছে। সুতরাং আজকে তার উপকারের জন্য কলকাতার থেকে প্রতিবাদ হওয়া উচিত, তার উপকারের জন্য দিল্লি থেকে প্রতিবাদ হওয়া উচিত। আজকে সোনিয়া গান্ধী আজকে পার্লামেন্টে কথা বলে, সোনিয়া গান্ধীর উচিত হবে যে তুমি বাংলাদেশের স্বাধীনতা নিয়ে যেই কথা বলেছো, তুমি এটা আমাদেরকে আন্ডারমাইন করেছো এবং একটা স্বাধীন রাষ্ট্রের প্রতি তুমি থ্রেট, স্বাধীন রাষ্ট্রের 18 কোটি মানুষকে তুমি আমাদেরকে হেট্রেড কান্ট্রি বানিয়ে ফেলেছো। তো সুতরাং আমার কথা হলো যে আজকে রাজনীতিক যেই বন্দোবস্ত, রাজনৈতিক যেই দলগুলো, রাজনৈতিক যেই আমাদের যে পণ্ডিত লোকগুলো আছে, বদরুদ্দিন ওমরের কাছে আহ্বান জানাবো, সিরাজুল ইসলাম চৌধুরীর কাছে আহ্বান জানাবো, সলিমুল্লাহ খানের কাছে আহ্বান জানাবো, আমি এই ধরনের নুরুল কবিরের কাছে আহ্বান জানাবো, আমরা সম্পাদক পরিষদ একসাথে বসেন না, সম্পাদক পরিষদ একসাথে বসে বিবৃতি দেখ না যে আমার স্বাধীনতা নিয়ে তুমি যে তামাশা করেছো এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন আছে। তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা একযোগ হোক না, কিন্তু আমি কোন কর্নার থেকে আমি যেভাবে আশা করেছি,
যদি কোনো কর্নার থেকে কালকের ভিতরে কোনো কথা না আসে, যে কর্নার না দিবে সে কর্নারকে আমরা ভারতীয় কর্নার হিসেবে ধরবো। আমরা এই জায়গাতে একটু একমত থাকি, আপনার কাছে আসছি আবারও।
আমি একটু সাপ্লিমেন্ট করে শেষ করে দিই।
প্রিয় দর্শক, আপনারা অনুষ্ঠানটিকে শেয়ার করে প্রত্যেকের কাছে আজকের কথাগুলো পৌঁছে দেবেন। আমি এখানে ব্যক্তিগতভাবে আজকে সঞ্চালক নই, আমি একজন বাংলাদেশের নাগরিক।
আমি ছোট্ট করি,
আমার সার্বভৌমত্বের প্রশ্নে আমি সবকিছু ঊর্ধ্বে গিয়ে কথা বলবো। আপনাদেরও দল মত নির্বিশেষে awamileague, bnp, শিবির, ইসলামী বা আন্দোলন থেকে শুরু করে সবাই এই জায়গাতে একমত হন প্লিজ।
আমি ছোট্ট করে একটু শেষ করি,
এই মুহূর্তে নরেন্দ্র মোদীর ব্যাপারে আমরা একমত হতে হবে, ভারতের ব্যাপারে একমত হতে হবে। আমাদের সার্বভৌমত্বের ব্যাপারে আমরা কাউকে কোনো ধরনের ছাড় দিব না, হোক সেটা নরেন্দ্র মোদী, হোক সে মার্কিন প্রেসিডেন্ট। এখানে আপনাদেরকে অবশ্যই ভোট দেখাতে হলে আপনাদেরকে একমত হতে হবে।
আমি সাপ্লিমেন্ট
প্রিয় দর্শক, আমি জি ওমর ফারুক জনাব,
আমি একটু সাপ্লিমেন্ট করি, এক বাক্যে সাপ্লিমেন্ট করি। পাশাপাশি আমাদের দেশে যে ভারতীয় এজেন্ট, ভারতীয় দালাল বলি আমরা, যারা ভারত আসলে বিগলিত হয়ে যায় ফারুক সাহেবের ভাষায়, এই যে জিএম কাদের এই লাস্ট ভোটের আগে ইন্ডিয়াতে গিয়ে এসে বলে কি কথা হয়েছে ওদের পারমিশন ছাড়া বলা যাবে না, ওদেরকেও চরমভাবে বয়কট করতে হবে আমাদের দেশে।
জি।
শুধু ফ্যাসিস্ট, আমরা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বললে হবে না, তাদেরকে যে সাহায্য সহযোগিতা করেছে প্রত্যক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে বাংলাদেশকে আন্ডারমাইন করেছে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে আন্ডারমাইন করেছে, ওদের পায়ে ধর্ণা দিয়ে এই ক্ষমতা টিকিয়ে থাকার জন্য তাদেরকেও এই প্রতিবাদের ভিতরে আনা উচিত এবং তাদের রাজনীতির ব্যাপারেও সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আমি মনে করি।